নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো পনিরের কাটলেট। দেখুন, পনিরটাকে এইভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, খুব পাতলা নয়, মিডিয়াম সাইজে। আর চারটা আলু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। তার মধ্যে অল্প সরষের তেল দিয়ে দেবো। প্রথমে আমি আলুর একটা ডো তৈরি করে নিব। আদা কুচোনো, লঙ্কা কুচোনো আর পেঁয়াজ কুচোনো ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে আমি সিদ্ধ আলুগুলো, গুঁড়ো মশলা দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, অল্প একটু চাট মশলা গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, 1 চামচ মতো চিনি দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর উপর থেকে ধনে পাতা কুচোনো দিয়ে দেবো। এবার এর মধ্যে দেখুন পাউরুটি একটু গুঁড়ো করে হাতে একটু দিয়ে দেবো ম্যাশ করে। সেতে আমি ঢেলে নিয়েছি, দিয়ে এবার হাতে ভালো করে আরেকটু আমি মেখে নেব। দেখুন ভালো করে একদম মেখে নিয়েছি। কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, আরেকটা জায়গাতে আমি কিছুটা হলো কর্নফ্লাওয়ার গুলে নিব। আমি কর্নফ্লাওয়ার দিয়েই বানাবো এটা, আপনারা ডিম দিয়ে হলেও বানাতে পারেন। দেখুন কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে গুলে নিয়েছি। আমি পনিরের কাটলেটটা আমি তৈরি করে নেব। দেখুন কিভাবে আমি বানাচ্ছি। কিছুটা এই আলুর আমি ডোটা নিব। দেখুন এইভাবে একটা তৈরি করে নিয়েছি, সেম আমি আরেকটা এইভাবে তৈরি করে নেব। দেখুন দুটো কিন্তু আমি সেম তৈরি করে নিয়েছি। এবারে এর মধ্যে পনিরটা আমি দিয়ে দেব। এবারে আরেকটা এরপরে আমি চেপে দেব। দিয়ে দেখুন সেম চারপাশ আমি আস্তে আস্তে করে একটু মুড়ে নেব, চারপাশ একদম সমান করে নেব আমি। দেখুন আমার কিন্তু একটা পনিরের কাটলেট তৈরি হয়ে গেছে। সেম বাকিগুলোও আমি তৈরি করে নেব। আমি আরেকটা করে দেখাচ্ছি। এখান থেকে কিছু আমি আলুটা নিয়েছি, এভাবে হাতে একটু লম্বা করে নিব, ভালো করে একদম চ্যাপটা চ্যাপটা করে নিব। দেখুন দিয়ে একটা আমি রেখে দেবো তৈরি করে। ওইভাবে আমি আরেকটা তৈরি করে নেব। দেখুন আরেকটা তৈরি করে নিয়েছি, আরেকটা দিয়ে এর মধ্যে আমি পনিরটা দিয়ে দেব। দিয়ে এর উপরে ওইটাকে চেপে দেব। চারপাশগুলো একটু আমি মুড়ে দেব, চারপাশ সমান করে নেব। পনিরের কাটলেটগুলো সব তৈরি করে নিয়েছি। একটা একটা আমি নিয়ে নেব, দিয়ে আমি কর্নফ্লাওয়ারে চুবে দেব। দিয়ে আবার ব্রেড ক্রামে একবার আমি কিন্তু ব্রেড ক্রামে দিয়ে দিয়েছি, আমি আরেকবার আমি কর্নফ্লাওয়ারে চুবে দেবো, আমি ডবল কোট দিব। আরেকবার আমি ব্রেড ক্রাম দিয়ে দেবো। দেখুন পনিরের কাটলেটটা কিন্তু আমি ডবল কোট করে নিয়েছি। এইভাবে সেম সবগুলোই আমি করে নেব। আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন কর্নফ্লাওয়ারে আমি চুবিয়ে দেব।
দিয়ে তুলে নিয়ে আমি ব্রেড ক্রামে দিয়ে উপর থেকে ব্রেড ক্রাম সব ছড়িয়ে দেব, দুপাশ যেন ভালোভাবে লেগে যায়। ব্রেড ক্রামটা আমি দুপাশ ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আমি আবার কর্নফ্লাওয়ারে চুবিয়ে দিব, আমি কিন্তু ডবল করে দিব। আবার সেম তুলে আবার ব্রেড ক্রাম লাগিয়ে নেব। ডবল কোট করে নিয়েছি, এবারে আমি জায়গাতে তুলে নেব। পনিরের কাটলেটগুলো আমি সব তৈরি করে নিয়েছি, এবারে আমি ভেজে নেব। সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি, এবারে পনিরের কাটলেটগুলো আমি দিয়ে দেবো। এগুলো কিন্তু হালকা আঁচেই ভাজতে হবে। একদিকে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, দুটোই আমি উল্টে দেবো। কাটলেটগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, আমি জায়গাতে তুলে নেব। সেম বাকিগুলো এরকমভাবে ভেজে নেব। পনিরের কাটলেটগুলো সব ভেজে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি দেখুন স্যালাডে শসা আর পেঁয়াজ আর টমেটো সস। এই পনিরের কাটলেটটা কিন্তু খেতে সত্যি অসাধারণ লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টায় ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।